আপনারা দেখছেন একুশে টেলিভিশন।
দর্শক, আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি একুশে টেলিভিশনের রান্না বিষয়ক সাপ্তাহিক নিয়মিত আয়োজন একুশের রেসিপিতে। আপনাদের সাথে আছি আমি সাদিয়া রশদি সূচনা, এবং আমাদের এই আয়োজনে হসপিটালিটি পার্টনার হিসেবে আমাদের সাথে আছে Dhaka Regency hotel and resort. আজকের এই আয়োজনে আমাদের সেটে উপস্থিত আছেন শেফ ATM Ahmed Hossain. স্বাগতম, কেমন আছেন?
আমি ভালো আছি, আপনি কেমন আছেন?
আমিও বেশ ভালো আছি এবং একুশের রেসিপিতে আসলে আসলে মনটা আরো ভালো থাকে, মজা মজা রান্না শেখা যায়, মজা মজার খাওয়াও তো যায়।
নিশ্চয়।
আজ আমরা কি রান্না করবো শেফ?
আজকে রান্না করব একটা চিকেন ডিশ, নাম হলো চিকেন রোলাদ।
চিকেন রোল শুনেছি, রোলাদ এটা শুনিনি কখনো।
অ্যাকচুয়ালি এটা চিকেন রোলের মধ্যে দেখতে, চিকেন রোলই হবে। আমরা সাধারণত সচরাচর যেভাবে চিকেন রোল খেয়ে থাকি দেখতে ওইরকমই, কিন্তু প্রিপারেশনটা ভিন্ন। আর রোলাদ রেসিপিটা জার্মান রেসিপি, এই জন্য নামটা রোলাদ। এটা ইংলিশ ভার্সন যদি বলি চিকেন রোলই বলতে পারেন আপনি।
তার মানে ইংরেজিতে চিকেন রোল, আর জার্মান ডিশের কথা যদি বলতে হয় তাহলে এটি হবে চিকেন রোলাদ। একটু ডিফারেন্ট নাম। আমার মনে হয় রেসিপিতেও বেশ ভিন্নতা থাকবে, যেহেতু ভিন দেশি একটু রেসিপি। তো শেফ, রেসিপিতে কি কি ইনগ্রেডিয়েন্টস লাগছে?
প্রথমে লাগবে chicken breast, boneless chicken breast. স্টাফিংয়ের জন্য স্পিনাচ, ক্রিম চিজ, তারপরে লাগবে soya sauce, mustard, butter, salt, pepper, olive oil, mushroom for sauce. আমি এডিশনাল যেটা লাগবে না, লাগবে পাপরিকা, পাপরিকা আছে, বাট আমি কিছু চিলি ফ্লেক্স রেখেছি, give a different spicy flavour. আমি একটু ঝাল দিতে চাই। আর আছে ফ্লাওয়ার, চপ কোরিয়েন্ডার আর ক্রিম, ফ্রেশ ক্রিম। সার্ভিংয়ের জন্য আমি চেরি টমেটো রেখেছি, গ্রিল করে চেরি টমেটো সাইডে দিব।
দর্শক, কর্মব্যস্ত জীবনে রান্না যেন এক ঝামেলার নাম। এই ঝামেলা আসলে কিছুই নয় যখন আমরা রান্না করার পর আমাদের প্রিয়জনের সামনে খাবারটি পরিবেশন করি এবং তাদের মুখে তৃপ্তির হাসি দেখতে পাই। একুশের রেসিপিতে আমরা বরাবরই চেষ্টা করি এমন কিছু রেসিপি আপনাদেরকে দেখাতে যে রেসিপিটি হবে অনেক সহজ, সাশ্রয়ী এবং সুলভ। আপনাদেরকে নিয়ে আমাদের আজকের আয়োজনটি শুরু করছি, তাহলে চলুন চলে যাই আমাদের শেফের কাছে। শেফ, ইনগ্রিডিয়েন্টস গুলো তো জেনেই নিয়েছি, তাহলে চলুন রান্নাটা শুরু করে ফেলি।
শিওর।
প্রথমেই আমি স্পিনাচটা বয়েল করে নিব।
আচ্ছা,
পানি আগে বসে রেখেছি,
এখন তো স্পিনাচটা আসলে সারা বছরই পাওয়া যায়, আর শীতকালে তো অ্যাভেলেবল থাকেই।
এখন প্রচুর পাওয়া যায় স্পিনাচ, এবং এই জন্যেই স্পিনাচ সারা বছরই পাওয়া যায়, আর এখন বেশি পাওয়া যায়, আর অনেক ধরনের স্পিনাচ পাওয়া যায়। আমি এতগুলো রেখেছি, আমি কোনো ব্লাঞ্চ করবো না, পার্শিয়াল বয়েল।
আচ্ছা
সো ফুটন্ত পানিতে 8 থেকে 10 সেকেন্ড রাখবো। কারণ বেশি বেশি রাখলে এটা কুক হয়ে যাবে। আমি এটা এই পাতাটা দিয়ে, স্পিনাচ পাতাটা দিয়ে স্টাফিং করব, ভেতরে চিকেন রোলারটা তৈরি করব।
আচ্ছা আচ্ছা
একটু লবণ দিয়ে দিব। পানিটা বয়েল হয়ে গিয়েছে। আইস ওয়াটারে নেব। এখানে আমাদের কোল্ড ঠান্ডা পানি আছে বরফ সহ।
আচ্ছা,
আমি আইস ওয়াটারে রাখার উদ্দেশ্য হলো
কালারটা ঠিক রাখতে হবে।
কালার, শুধু কালারটা যে গ্রিন ধরে রাখতে পারবে এই জন্যে না, অ্যাকচুয়ালি আমি চাই না এটা আরও সিদ্ধ হোক, আরও বেশি কুকড হয়ে যাক।
আমরা এই ছোট্ট ব্যাপারটা কিন্তু অনেকেই জানি যে ঠান্ডা পানির মধ্যে বয়েলড সবজিটা যখন আমরা দিই কালারটা ঠিক থাকে, কিন্তু এটার পেছনে আরো একটা কারণ হলো যে যখন আমরা সবজিটাকে নামাই তখন তো একটা গরম একটা ভাব থাকে তার মধ্যে, এই ভাপে না আরো একটু বেশি সেদ্ধ হয়ে যায়, আর সেটাকে রোধ করার জন্য আসলে আইস ওয়াটার আরো বেশি হেল্পফুল হবে।
পানিটা চিপে ফেলবো, পানি নিংড়ে নিয়ে এটা আমি পাতাগুলো ফ্ল্যাট করে রাখবো। আর একটু শোষার জন্যে আমি এখানে পেপার টাওয়েল দিয়ে তার উপরে বিছিয়ে রাখবো, যাতে অবশিষ্ট যে পানিটা আছে শুষে শুষে নেবে।
এক্সট্রা পানিটা সোক করে নেয়।
তা ছড়িয়ে রাখবো।
এটা তো বয়েল করা হয়ে গেল, এবার আমরা কি করব শেফ?
বয়েল করা হয়ে গেল। এখন চিকেনটা রেডি করব। এইটা এইভাবে চিকেন ব্রেস্টকে একটু স্প্লিট করে দুই ভাগ করে আমি রেডি করে রেখেছি, কিন্তু কিভাবে করতে হয় দর্শকদের একটু দেখাচ্ছি। এভাবে এটা মাঝামাঝি দু ভাগ করে নিব। দুই ভাগ করে
এটা একটু পুরো হার্ট শেপ হয়ে গেল,
হার্ট শেপ হয়ে গেল। এটা একসাথেও করা যায়, দুটো সেপারেটও করা যায়। এখন এটাকে একটু ফ্ল্যাট করতে হবে। ফ্ল্যাট করতে গেলে একটা এ ধরনের একটা মোটা পলিথিন বা ফুড ব্যাগ থাকে, এ ধরনের নাইফের পেছন দিক দিয়ে সুন্দর করে থেতলে নিতে হবে।
উল্টো পাশ দিয়ে।
পদ্ধতিতে দেখে দিলাম, আমি দুটো করে রেখেছি, এটা আর ব্যবহার করছি না এখন।
সল্ট,
সল্ট, একটু হোয়াইট পেপার,
হোয়াইট পেপার,
একটু mustard paste,
soya sauce.
soya sauce, few drop, বেশি না, এটা ডার্ক সয়া সস।
এটা কি ডার্ক soya sauce নাকি লাইট?
সম্ভব হলে এটাকে 20 মিনিট, 20 থেকে 25 মিনিট রেফ্রিজারেটরে রেখে দেওয়া যেতে পারে। এখন এটা আমি স্টাফিং করব, মানে যে রোলারটা তৈরি করবো আগে।
আচ্ছা,
স্পঞ্জের পাতা নেব শুধু,
কাণ্ডটা বাদ,
পাতাগুলো যতটা পারি ছড়িয়ে ফ্ল্যাট করে নিয়ে বিছিয়ে দেবো এর উপরে, খুব মোটা হবে না। আমি আগে বলেছি যে পানিগুলো ভালোভাবে ঝরিয়ে নিতে হবে, কারণ পানি থাকলে এটার কুকিংয়ে একটু ডিস্টার্ব হবে। ক্রিম চিজ, এটা ক্রিম চিজটা যদি আমরা নাই পাই তাহলেও এটা অন্য কোনো চিজ দিয়েও আমরা করতে পারি, অন্য যে কোনো চিজ, বা এমনকি আমরা যে হোমমেড কটেজ চিজ, আমরা ঘরে যে পনির তৈরি করি, পনির ব্যবহার করা যেতে পারে। রোলার যে নাম হলো রোলটা করা, এটা আমরা যেভাবে ফ্রাইড স্প্রিং রোল করি বাসায় করি অনেকেই, স্প্রিং রোলের র্যাপার দিয়ে আমরা ঘরে তৈরি করতে পারি, ঠিক ওইভাবে এটাকে রোল করব। বাস রোল করে, যেহেতু এটা কোনো অন্য কিছু ইউজ করিনি, টুথপিক দিয়ে এটা ধরে রাখার জন্যে
নয়তো ভেতরে স্টাফিং গুলো বেরিয়ে আসবে।
টুথপিক দিয়ে রাইট, ঠিক একইভাবে আরেকটা চিকেন রোল করে
চিকেন দিয়ে মোড়ানো বোঝাই যাচ্ছে না,
না, এটা বোঝা যাচ্ছে না আসলে। আমরা যে রোল খাই এটা পরোটা বা রুটি এ ধরনের কিছু দিয়ে রোল করা হয়, ময়দা দিয়ে রোল করা, এটা ময়দা যাবে না,
ময়দা দিয়ে, ময়দার কোটেশন দিয়ে হয়। এবার এটা কি হবে?
ময়দা আছে, এটা ময়দা মাখাতে হবে সুন্দরভাবে, স্লোলি, বেশি না, কিন্তু খুব বেশি ময়দা দেওয়া যাবে না, তাহলে মোটা হয়ে যাবে।
ময়দা,
এবং এটা যে এক্সেস ময়দাটা ডাস্ট করে ফেলতে হবে, ফেলে দিতে হবে। এবার আমি এটা কুক করব, ফ্রাই করব। একটু অলিভ অয়েল দিয়ে দিব,
অলিভ অয়েল। এটা কি প্যান ফ্রাই হবে?
1 টেবিল চামচ, বেশি না। প্যান ফ্রাই মোটামুটি হয়ে গেছে, তেল গরম হয়ে গেছে। এখন এটা স্লোলি ছেড়ে দিব।
কতক্ষণ ভাজতে হবে?
3 থেকে 4 মিনিট লাগবে। এটা ফ্রাই করাটা একটু টেকনিক আছে, এটা তাড়াহুড়ো করলে খুলে যাবে।
আচ্ছা শেফ, এটা হতে তো 3 থেকে 4 মিনিট সময় লাগবে। আমরা একটা ছোট্ট বিরতিতে যাই।
শিওর,
দর্শক, চিকেন রোলাদ ভাজতে আরো 3 থেকে 4 মিনিট সময় লাগবে। আর এই সময়টাতে নিচ্ছি ছোট্ট একটি বিরতি, কোথাও যাবেন না, ফিরছি বিরতির পরেই আপনাদের প্রিয় আয়োজন একুশের রেসিপিতে। দর্শক, ফিরে এলাম বিরতির পরে আপনাদের প্রিয় আয়োজন একুশের রেসিপিতে। এই আয়োজনে আমাদের সাথে হসপিটালিটি পার্টনার হিসেবে আমাদের সাথে আছে Dhaka Regency hotel and resort, এবং আজ আমরা আপনাদেরকে দেখাচ্ছি কিভাবে চিকেন রোলাদ রান্না করবেন। আর রান্নার রেসিপিটি আমরা পেয়েছি আমাদের শেফ ATM Ahmed হোসেনের কাছ থেকে। শেফ, রান্না কত দূর?
আশা করি হয়ে গেছে এতক্ষণ। ওয়াও,
কালারটা তো বেশ ভালো লাগছে,
স্মেল আসছে, স্মেলে বোঝা যায় যে এটা রেডি।
আমি দূর থেকে হালকা হালকা স্মেল পাচ্ছি।
সো বার্নারটা অফ করে দিই।
মানে খুব অল্প সময়ে হাতের কাছে থাকা জিনিসপত্র দিয়ে যে এত চমৎকার রান্না হতে পারে, এটা জার্মানরা টের পেয়েছিল, আমরা আসলে টের পাইনি। আমার মনে হয় যে আজকের রেসিপিটি দেখার পর আপনারা প্রায় এই রান্নাটি করবেন এবং আপনার বাচ্চাদেরকে সার্ভ করবেন, বাসার অন্যান্য মানুষদেরকেও সার্ভ করবেন, তারা খুবই হ্যাপি হয়ে যাবে আমার মনে হয়।
রোলাদ is cooked, ready. এখন আমি এর সাথে ক্রিমি মাশরুম সস সার্ভ করবো সাথে।
আচ্ছা
তো সসটা তৈরি করতে হবে এখন আমাদের।
প্লিজ,
আমি এই প্যানটাই ব্যবহার করব, অন্য প্যান নিচ্ছি না। বার্নারটা জ্বালিয়ে দিই।
এটা কি butter?
Butter,
Okay
mushroom chop করা আছে, মাশরুম চপটা এখনই দিয়ে দিব।
ওকে, রেগুলার মাশরুম,
তাই যেহেতু হিটটা বাট প্যানটা গরম হয়ে গিয়েছে, মাশরুমটা আগে দিয়ে দিলাম হিটটা একটু কমানোর জন্যে। এখন দেব সল্ট, একটু pepper, White pepper.
white pepper. Butter দেওয়ার পর না খাবারের মানে স্বাদটা একটু আলাদা হয়ে যায়, খুব ভালো লাগে।
ক্যাপসিকাম,
একটু capsicum, yellow capsicum,
green capsicum,
green capsicum, red capsicum,
red capsicum, এই সবগুলো আমরা কুচি কুচি করে রেখেছিলাম, সেগুলোই মিক্স করে নিচ্ছি। টমেটোকে মিক্স করব।
টমেটো একটু ইউজ করব অল্প, একটু পাপরিকা, একটু চিলি ফ্লেক্স। যেহেতু এটা মাশরুম অ্যান্ড ক্রিমি, এটা সুইটেন হবে, সো একটু ঝাল করার চেষ্টা করেছি। খুব বেশি কুক করব না, কারণ এটা হাফ কুক থাকবে। এখন আমি
এটা কি অ্যাড করছি আমরা?
ক্রিম অ্যাড করব, ক্রিমি মাশরুম সস।
ও, কালারটা খুব দারুণ লাগছে।
রাইট, সল্টটা টেস্ট করব। ক্রিম দেওয়ার পরে খুব বেশি কুক করব না। পারফেক্ট। বার্নারটা অফ করে রেখে দেবো, টোটালি অফ। সো স্পাইস এবং ক্রিম মিক্স, এটা হট অ্যান্ড সুইটনেসটা মিক্স হয়ে এটা, এবং যে ভেজিটেবল ডাইস ভেজিটেবলগুলো দিলাম সবগুলো মিলেমিশে মাশরুমের স্মেল, এটা স্বাদটা মানে স্মেলটা ছাড়বে।
তাহলে আমরা একটা ছোট্ট বিরতি নিয়ে আসি এর ফাঁকে।
শিওর শিওর।
দর্শক, চিকেন রোলার তো আগেই হয়ে গেছে, সসটা রেডি হচ্ছে, আর রেডি হতে হতে নিচ্ছি ছোট্ট একটা বিরতি, কোথাও যাবেন না, থাকুন একুশে রেসিপির সাথেই। দর্শক, ফিরে এলাম বিরতির পর আপনাদের প্রিয় আয়োজন একুশের রেসিপি নিয়ে, এবং আমাদের এই আয়োজনে আমাদের সাথে হসপিটালিটি পার্টনার হিসেবে আমাদের সাথে আছে Dhaka Regency hotel and resort, এবং সেই সাথে আজকের যে চিকেন রোলাদ রান্নাটি আমরা শিখছি সেটি আমাদেরকে শেখাচ্ছেন শেফ ATM Ahmed Hossain, যিনি ঢাকা রিজেন্সি হোটেল অ্যান্ড রিসোর্টের ফুড অ্যান্ড বেভারেজের ডিরেক্টর হিসেবে দায়িত্ব পালন করছেন। শেফ, চলে এলাম আপনার কাছে, রান্নার কি খবর?
দেখি, ওয়াও, সসটা রেডি।
আরো সুন্দর স্মেল আসছে।
ক্রিমি সস, যে কোনো ক্রিম বেজ সস করতে হলে দর্শকদের বলবো, ক্রিম দেওয়ার পরে নো মোর কুকিং, ওটা ব্রোকেন হয়ে যাবে, ফেটে যাবে, ফেটে যাবে, তো ওয়েল ছেড়ে দিবে, ক্রিমি টেক্সচার থাকবে না।
বেশি কুক করলে আসলে কি হয় সেটা যদি বলে দিতেন। ফেটে যায়। আচ্ছা, ওকে
সো এটা রেডি। এখন এটা পরিবেশন করার আগে আমি সাইডে একটু চেরি টমেটো দিব।
ওকে,
আরেকটা প্যান নিয়ে নিচ্ছি, একটু olive oil. Olive oil is not mandatory যে অলিভ অয়েলই হতে হবে। আমি এখানে ব্যবহার করছি অলিভ অয়েল, যে কোনো কুকিং অয়েল ব্যবহার করা যেতে পারে, বাট বাটার না। আমি কয়েকটা চেরি টমেটো দিয়ে দেবো এর উপরে।
এটা তো আমরা কেটেও দিতে পারি, তাই না?
হ্যাঁ, একটু সস দিয়ে দেবো আর একটু হোয়াইট পেপার। আমরা ওয়েট করবো, এটা খুব বেশি কুক করবো না। যখন দেখবো স্কিনটা ছেড়ে দিচ্ছে, খুলে যাচ্ছে, তখনই এটা আমরা ধরে নেবো যে
এই যে এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে করার ব্যাপারটা, এটা আমি একটু শিখতে চাই chef.
<laughs> it's very easy, you can try, you can try. এটা আপনারা আমরা দেখি আমাদের মা খালারা যেভাবে গ্রামে দেখেছি কুলা দিয়ে ধান ঝাড়ে, যে আমরা কখনোই পারি না, কিন্তু এটা তারা পারবে না, এটা আমরাই পারি।
হ্যাঁ, এটি আসলে শেফদের দক্ষতার জায়গা, যেটা আমরা আসলে পারি না। শেফের কাজ শেফই করুক।
It's done. এই দেখেন স্কিনটা খুলে যাচ্ছে, স্কিন ফেটে যাচ্ছে, সো it's done. R cook করবো না, বার্নার শেষ।
ওকে দর্শক, খাবার শুধুমাত্র সুন্দর করে রান্না করলেই হয় না, খাবারটাকে সুন্দর করে টেবিলে পরিবেশনও করতে হয়। তো শেফ, এই খাবারটিকে সুন্দর করে পরিবেশনের জন্য আমরা এখন কি করব?
আমরা এখন প্রথমেই চিকেন রোলাটা স্লাইস করব।
ওকে,
স্লাইস করে প্লেট নিই আমি। এটা খুব সফট, তো স্লাইস করার সময় খেয়াল রাখতে হবে নাইফটা ধারালো হতে হবে এবং খুব যত্ন সহকারে এটা স্লাইস করতে হবে। আমি যে বলেছিলাম স্পিনাচের গ্রিন কালারটা ধরে রাখতে চাই, সুন্দর।
হ্যাঁ, এখন আমরা দেখতে পাচ্ছি ব্যাপারটা
সো
বেশ সুন্দর লাগছে। ভেতরে সবুজ, বাইরের দিকে সাদা, আর উপরে কোটটা আসলে brown colour।
green ring, green and white inside.
হ্যাঁ,
কিছুটা সস আমি পুরো কভার করব না, যাতে আমি গ্রিন পোর্শনটা দেখাতে চাই। এখানে আরেকটু বলে রাখতে পারি, আমি শুধু চেরি টমেটো দিয়ে সার্ভ করছি, কিন্তু এটা চাইলে রাইস দিয়ে সার্ভ করা যেতে পারে, বাটার রাইস, গার্লিক রাইস, যে কোনো, ইভেন পোলাও দিয়ে খাওয়া যেতে পারে। এবার
চেরি টমেটো
চেরি টমেটোগুলো আমি এদিকে দিয়ে দেবো। এখানে একটা লেটুস পাতা, একটা অনিয়ন ফ্লাওয়ার, আর জুলিয়ান যে কাট, যে গ্রিন লিভস আছে, এগুলো আমি উপরে ছিঁড়ে দিলাম, because এটা হোয়াইট অ্যান্ড রেড, সো একটু গ্রিন লুক থাকা উচিত।
উপরে একটু ছড়িয়ে দিতে।
আর অল্প, বেশি না, বিটরুট জুলিয়ান। তৈরি হয়ে গেল চিকেন রোলাদ, আজকের special recipe, chicken roulade with creamy mushroom sauce.
Wow, বেশ সুন্দর হয়েছে। দর্শকদের রান্নাঘরের অনেক ঝুট ঝামেলা পোহাতে হয় রান্নাকে নিয়ে, এবং এই সব ঝামেলা কিভাবে আমরা কমাতে পারি শেফ, এটি নিয়ে যদি কোনো স্পেশাল টিপস আমাদের দর্শকদেরকে দিতেন।
আমি সবসময় ফুড সেফটি, ফুড হাইজিনের উপরেই বেশি নজর দেই এবং এই ব্যাপারেই কথা বলতে চাই। তো একটা জিনিস আমরা সবসময় কিচেনে দু ধরনের ডিটারজেন্ট থাকে। একটা হলো to clean the pots of with strong যে গ্রিজি প্যান পটস ক্লিন করার জন্য আমরা এক ধরনের ক্লিনিং এজেন্ট থাকে, আর একটা থাকে প্লেট ওয়াশ করার জন্যে। দুটো কিন্তু দুরকম, একটা ভেরি স্ট্রং, একটা মাইল্ড। তো কখনো যেন আমাদের যে যারা কিচেনে যারা হেল্পার আছে, সাহায্যকারী আছে, মেড বলি আর কুক বলি, তারা যেন কখনোই ওই পট ক্লিনিং ডিটারজেন্ট দিয়ে, কেমিক্যাল দিয়ে প্লেট যেন গ্লাস প্লেট ওয়াশ না করে।
দুটো ডিটারজেন্ট আসলে আলাদা আলাদা রাখতে হবে,
এটা খেয়াল আলাদা, কারণ ওটা ভেরি স্ট্রং, ওটা যদি কোনো একটা দানাও থেকে যায় প্লেটে, খুবই খুবই ক্ষতিকর স্বাস্থ্যের জন্যে। এবং জানি না বাচ্চারা কখন কোন কারণে অসুস্থ হয়, আমরা বুঝতে পারি অনেক সময়। সো এটা খেয়াল রাখতে হবে।
শেফ অনেক ধন্যবাদ এত চমৎকার একটা ইজি টিপস আমাদের সাথে শেয়ার করার জন্য। দর্শক জেনে নিলেন টিপস। এবারে আমাদের আজকের আয়োজনে যে রান্নাটা আমরা করেছি chicken roulade with creamy mushroom sauce, দেখে নেব এক নজরে আমাদের আজকের রেসিপিটি।
দর্শক, এক নজরে দেখে নিলেন আমাদের আজকের রেসিপি। আমাদের সাথে থাকার জন্য আপনাদেরকে অনেক ধন্যবাদ। এবং আমাদের এই আয়োজনে আমাদের সাথে হসপিটালিটি পার্টনার হিসেবে ছিল Dhaka Regency hotel and resort, এবং সেই সাথে আমাদের সাথে ছিলেন আমাদের chef ATM Ahmed Hossain. Chef, আপনাকে অনেক ধন্যবাদ এত চমৎকার রেসিপিটা আমাদের সাথে শেয়ার করার জন্য।
আপনাকে ধন্যবাদ এবং ধন্যবাদ একুশে টেলিভিশনকে একুশের রেসিপিতে আমাকে এ ধরনের রেসিপি উপস্থাপন করার জন্যে, দর্শকদের জন্যে উপস্থাপন করার সুযোগ দেওয়ার জন্যে। আশা করি দর্শকরা এই রেসিপিটা সহজভাবেই বুঝবেন এবং প্র্যাকটিস করবেন বাসাতে, পরিবার পরিজনকে পরিবেশন করবেন। ধন্যবাদ।
অনেক ধন্যবাদ শেফ আপনাকে। দর্শক, সময় এখন একদমই শেষ এবং বিদায় নিতে হবে আমাদের আজকের আয়োজন থেকে। অসংখ্য ধন্যবাদ যারা আমাদের সাথে এতক্ষণ ছিলেন। দেখা হবে পরের পর্বে মজার কোনো রেসিপি নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ সুন্দর থাকুন, থাকুন একুশে টেলিভিশনের সাথেই। শেফ, আমার আর তর সইছে না, এখন তাহলে ফুড টেস্ট করার পালা।
অবশ্যই, প্লিজ।
চলুন। খুবই লোভনীয় একটা খাবার।
জানি না কেমন হয়েছে। স্পিনাচটা ক্রাঞ্চি লাগছে না? স্পিনাচটা এরকম থাকতে হবে, ওভার কুক করতে দেওয়া যাবে না।
এক্স্যাক্টলি, সসটা খুব মজার।
একটু ঝাল লাগছে তো, একটু অরিজিনাল রেসিপিতে ঝাল নাই, স্পাইসি নাই।
ওয়াও।
Thank you.